এত টেনশন করছেন কেন?
বর্ষা, তুমি বুঝতে পারছো না, আমরা অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছি। তোমার আপু এটা কোনোদিনও মেনে নেবে না। তখন কি হবে বুঝতে পারছো? আমাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে কাছের মানুষরা কতটা কষ্ট পাবে সেটা বুঝতে পারছো?
আমি আপুকে বোঝাবো, আপনি আপাতত রাজি থাকেন।
আমি না হয় সবার মুখের দিকে তাকিয়ে রাজি থাকলাম, কিন্তু আমি যতটুকু চিনি, মেঘ কোনোদিন এই এঙ্গেজমেন্টে রাজি হবে না।
আপুকে রাজি হতেই হবে। ওকে হেল্প করতে গিয়েই আপনি এই প্যাচে পড়েছেন, এটা ওকে বুঝতে হবে। আর তাছাড়া এটা তো শুধুমাত্র আঙুলে একটা আংটি পরারই ব্যাপার। আপুর কানাডা যাওয়া ফাইনাল হয়ে গেলেই আব্বুকে সব বলে আংটিটা খুলে রেখে চলে যাবে।
মেঘ কানাডা চলে যাবে?
হ্যাঁ, এটাই তো আপুর জীবনের স্বপ্ন। আব্বুকে না বলে ও পাসপোর্টও করতে দিয়েছে। পরীক্ষাটা শেষ হলেই ফুপুকে দিয়ে আব্বুকে বলাবে। তাই বলছি আপনি কোনো চিন্তা করবেন না, যেভাবেই হোক আমি আপুকে বুঝিয়ে শুনিয়ে রাজি করাবো। বাড়িতে গিয়েই আমি আপুর সাথে কথা বলছি।
দেখো কি করতে পারো। আমি কষ্ট পেলে কোনো সমস্যা নেই, কিন্তু এই মানুষগুলো কষ্ট আমি সহ্য করতে পারবো না।
নো টেনশন রুমি ভাই।
আজকের দিনটা পার করে দাও বর্ষা, রাতেই আমি।
আরে বিয়া কি শালি দুলা ভাই খালি কথা আর কথা না। লন লন মিষ্টি লন। কি ভাই আপনি এরকম তিতা খাওয়ানোর মতন করে মুখ করে রাখছেন কেন? মিষ্টি খান।
তুই খা।
আপনার বিয়ার মিষ্টি আর আমি খামু না, এটা ভাবলেন কেন? আমি তো খামুই। মজা হোক। লন ভাই।
তুই কি বলছিস বুঝতে পারছিস?
যা বলছি ভেবেই বলছি আপু, এটা ছাড়া এখন আর কোনো উপায় নেই।
উপায় নেই মানে? কেন উপায় থাকবে না?
রুমি ভাই কি ভাবছে আমি তো এটা তোকে বললামই। যে মানুষটা নিজের পরোয়া না করে তোর জন্য এত কিছু করলো, তার জন্য তুই এইটুকু করতে পারবি না?
না, করতে পারবো না। আমি কিছুতেই চাই না ওই ভ্যাগাবন্ডটার সাথে আমার নাম জড়ায়। তুই হাসছিস কেন?
এটা তো রুমি ভাইকে তোর বয়ফ্রেন্ড বানানোর আগে ভাবা উচিত ছিল আপু। রেডিও মামুনের কল্যাণে এই শহরের কারো জানতে বাকি নেই যে আজ তার রুমি ভাইয়ের বিয়া, আর তা কার সাথে।
স্টুপিড সবগুলা।
কিন্তু তুই ভাবছিস কেন এগুলো নিয়ে? তুই তো আর থাকছিস না এখানে, পড়াশোনা শেষ করে কানাডা চলে যাবি, তখন এঙ্গেজমেন্টের আংটিটাও খুলে ফেলে দিয়ে যাবি, ব্যাস। এই নাটকটা তুই শুরু করেছিস, তাহলে অ্যাক্টিংটাও ভালো মতো কর। অ্যাক্টিংয়ে তো তুই সেরা, সবার ভালোর জন্য এইটুকু করতে পারবি না?
না। দাদি দেখে চলতে পারো না।
রুমি ছাড়া কারোর চেহারা আমার চোখে পড়ে না। এই এই নে নে, মিষ্টি খা, মিষ্টি খা। রুমি যে বাড়িতে পাঠিয়েছে স্বাদই আলাদা। নে নে নে, হাঁকা। কি রে, কি হয়েছে? খেপলো কেন?
হ্যাঁ, গেস্টদেরকে আপাতত কিছু জানানোর দরকার নেই। শুধু ওই ডেকোরেশনের যে বাকি কাজগুলো আছে না, ওইগুলো আজকে বিকেলের মধ্যে শেষ করে ফেলো। অফিসে কাউকে এখন জানানোর দরকার নেই। কাল অফিসে গিয়ে সবাইকে মিষ্টি মুখ করিয়ে সুসংবাদটা দেব। হ্যাঁ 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 হ্যাঁ, না না, অনেক কাজ বাকি আছে। হ্যাঁ রাখছি আমি। কি ব্যাপার মেঘ, মুখটা ওরকম বাংলার পাঁচ করে রেখেছো কেন?